হ্যালো গাইস, আমরা ঘুরতে আসলাম ওই যে পলি সাব্বির এক জায়গায় ঘুরতে আসলাম আমরা, যে মোরগটোপার গাছ, মোরগটোপা ফুল এটা, এ পাশে পুকুর, এই যে অনেক গাছ, বাগানের মাঝখানে এই পুকুরটা করা আছে। এই যে গোলাপ ফুল, মরিচের গাছ। কি সেন্ট আছে ফুলের এটার?
হুম।
হুম
হ্যাঁ।
আছে তো না? অনেক সুন্দর পরিবেশ, জায়গাটা অনেক সুন্দর লাগছে।
এদিকে এদিকে এই ফুলটা আরো,
কি কাটা বেঁধে গেছে গোলাপের?
এই ফুলটা আর হয়
কোনটা? হ্যাঁ, সে যে সাব্বির একটা ফুল দেখছে, দেখুন
পরে
অনেক সুন্দর ফুলটা লাগছে অবশ্য। এটা কি ফুল বলে?
চারুলতা,
চারুলতা। হ্যাঁ,
চারুলতা ফুল।
চারুলতা ফুল এটা। কানে ফুল দিয়ে দিয়েছে বলে। অনেক সুন্দর, চারিদিকে গাছ আর গাছ।
জায়গাটা অনেক সুন্দর।
এখানে হলুদ জবা,
এটা হচ্ছে কি, এটা এটা হচ্ছে এটা এটা কি ফল বলে গো? বেদানা নাকি নাকি বলে?
না, ওটা হলো ইয়ে, সবেদা।
সপেদা, সপেদার গাছ। এটা হচ্ছে লম্বা সপেদা, গোল সপেদা না। এই যে সপেদা ধরে আছে, দেখছেন অনেক সুন্দর সবুজ শ্যামল ঘেরা দেশ, বাগানের মধ্যে গাছ আর গাছ। এটা পেয়ারা গাছ,
বেঁধে নাও,
বেদানা পাকে নাই, পাকবে
ছোট ছোট।
তাহলে এখানে একটা ঘাট বাঁধা ঘাট থাকলে জায়গাটাকে এত সুন্দর লাগতো।
এখন। কোনটা?
এই পুকুরটা
হ্যাঁ, পুকুরটা যেরকম সুন্দর, চারিদিকে যদি বান্ধা হতো তাহলে অনেক সুন্দর, অনেক মজা লাগতো যদি ঘাট বাঁধা থাকতো।
করার মতন স্পট করা।
এটা কি ফুল? জবা ফুল,
জবা ফুল। দুঃখের বিষয় যে ঘাট বাঁধা নাই।
জবা ফুল। যে
এখানে লাল জবা,
ওটা দেখো আরেক কালার,
এটা আরেক কালার, এটা কি হলুদ কালার আর এটা কি মিষ্টি কালার।
মিষ্টি কালার।
একটাই জবা ফুল ধরে আছে একটা গাছে। এটা টমেটোর গাছের মতন যে গো বলে, এটা কি ফুল? টমেটোর গাছের মতন হয়ে আছে, কিন্তু ফুলটা হ্যাঁ হালে গেছো।
তুলসী পাতা।
এদিক থেকে ওদিক ভিডিও দেখো কি সুন্দর লাগছে, ওদিকে আরো
কোন দিকে? হ্যাঁ, এদিক তো মজা লাগবেই, মজার জায়গাতে ঘুরতে আসলে তো মজা লাগবে।
সোজারা গোড়া ফুল ফুল হয়।
হ্যাঁ,
এই সোজারা গোটা ফুল ফুল হয়। এই পাশে।
ওদিকে ফুল ফুল হয়ে আছে তো না? দেখুন এই যে ফুল ফুল হয়ে আছে ওর পাশে, চারিদিকে ফুলের গাছ,
হেবি সুন্দর জায়গাটা,
হেবি সুন্দর।
জায়গাটা হেবি সুন্দর। ওই জায়গা ওখানটা দেখতে ভালো লাগছে গো।
এখানে হ্যাঁ ফুলটা অনেক সুন্দর লাগছে,
হুম, দূর থেকে খালি সেই জায়গা
এই ফুলটাও অনেক সুন্দর।
জায়গাটা আসে থাকতো, কিন্তু খালি যদি টপি টপি সাব্বির এই হেবি ভালো লাগছে।
হুম, ওই পাশে দেখি, এদিকে যাই, চলো যাই।
হ্যাঁ, ওইদিকে।
ওই পাশে কি কি ফুল আছে, কেমন লাগছে ওই পাশটা দেখতে, অনেক সুন্দর লাগছে। হুম, এটা সাদা জবা, তাই না? এই যে দেখুন সাদা জবা, আসলে অনেক সুন্দর জায়গাটা লাগতেছে। মিডিলে পুকুর, চারিদিকে হচ্ছে কি আপনার ফুল গাছ। এটা হচ্ছে আমড়া গাছ, দেখুন কত সুন্দর আমড়া গাছ। এই যে আমড়া গাছ, ছোট গাছ, এই যে কত আমড়া ধরে আছে, এই যে আমড়া ধরে আছে,
এটা
এই যে আমড়া ধরে আছে,
একটু কোনো গাছে
ছোট্ট গাছ। দেখুন ছোট্ট, অল্প একটু ছোট গাছ, এই যে আমড়া ধরে আছে, এই যে আমড়া খাচ্ছে বলে, এই যে আমড়া ধরে আছে,
ছোট ছোট দেখছি। আর নিচে
ছোট্ট গাছে আমড়া ধরে আছে অনেক। জবা ফুল আসলে অনেক সুন্দর লাগছে জায়গাটা, পরিবেশ অনেক সুন্দর, অনেক মজা লাগলো ঘুরতে।
দেখো সব দেখো,
এই যে ছোট্ট গাছে কত বড় মাটির সঙ্গে ঠেকে আছে কত বড় আমড়ার থোকা,
জায়গাটা অনেক সুন্দর।
কতটুকু ছোট্ট গাছ, অনেক সুন্দর লাগছে তাই না?
এখানেও আছে,
এই যে অনেক আমড়া ধরে আছে ছোট ছোট গাছে, অনেক মজার জায়গা এটা, অনেক ভালো লাগলো,
এখানে লাল গোলাপ।
ফলে ভালো লাগলো তাই না ঘুরতে এটা জায়গায়।
হুম হুম, এটা এই গোলাপটাও দেখে ভালো লাগছে,
হুম,
এই গোলাপটাও দেখে ভালো লাগছে।
ভালো লাগছে গোলাপটা দেখা।
হুম,
হুম, অনেক ভালো। আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। বলে কিছু বলে দাও, কিছু বলে দাও।
সাব্বির। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।